তো আজকে একটু স্পেশাল রান্নাবান্না হচ্ছে। আজকে সন্ধ্যেবেলায় ঘুরে টুরে এসে এ দেখো এখানে হচ্ছে এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে দুধ গরমে বসিয়ে দেওয়া হচ্ছে। তোমরা আইডিয়া করে বলো কি করা হবে। এই রান্নাটা তোমার দাদা করছে, তোমাদের দাদা, আর আমি করবো আর একটা রান্না, ওটা আর একটা ভিডিওতে তোমরা দেখতে পাবে। দেখো বন্ধুরা, আজকে নিয়ে বসে পড়েছি এই দেখো গাজর, লম্বা লম্বা গাজর নিয়ে বসে পড়েছি। গাজর দিয়ে করবো একটা রেসিপি। আমি গাজরগুলো তার জন্য কোড়াতে হবে, কুড়িয়ে এই যে কোড়ানোর জন্য এই যে মেশিনও নিয়ে নিয়েছি। আর যতক্ষণ আমি কোড়াচ্ছি ততক্ষণ তোমরা গেস করতে থাকো আমি কি রান্না করব।
এবার চাল দিয়ে দিচ্ছে দুধের মধ্যে। আজকে আমাদের খেজুর গুড়ের পায়েস হচ্ছে। এই যে খেজুর গুড় আর এই যে পায়েস হচ্ছে।
দেখো বন্ধুরা, এই যে তোমাদের বললাম যে গাজরটা কোড়াবো, এই দেখো একটা এক প্লেট হয়ে গেছে কোড়ানো, এক গামলা। আর এই দেখো এগুলো এখনো বাকি, এই গাজরগুলো এখনো ছাড়ানোই হয়নি, হাত ব্যথা হয়ে গেছে গাজর কোড়াতে কোড়াতে। এরকম করে গাজরগুলো কুড়িয়ে নেবে ভালো করে। এক গামলা কোড়ানো হয়ে গেছে, আবার এক গামলা। অনুষ্ঠান বাড়ির রান্না হচ্ছে, বুঝলে? দেখো এদিকে এই যে পায়েসে গুড় দেওয়া হয়ে গেল, তাই তো? ওই যে কিশমিশ ওদিকে ভিজিয়ে রেখেছি, কিশমিশটা দিয়ে দেবে এবার। গাজর কোড়াতে কোড়াতে এদিকে তো তোমার দাদা পায়েস করছে, আর আমার গাজর কোড়াতে কোড়াতে হাত ব্যথা হয়ে গেছে। অ্যাটলাস্ট দেখো আমি কোড়াতে কোড়াতে আবার এই দেখো মেয়ে, এখন মেয়ে বসেছে গাজর কোড়াতে। ও বলছে মা একটা আছে আমি কুড়িয়ে দিই, তাই না? আমি এদিকে করব গাজরের হালুয়া, আর তোমার দাদা এদিকে করছে পায়েস। আর একটা আইটেম হবে আজকে রাত্রিরে, শুধু ডিনারে এই সবই খাওয়া দাওয়া হবে আজকে রাত্রিরে, এই উল্টোপাল্টা খাবার যত সব। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এবার গাজরটা দিয়ে দেবো। এই দেখো গাজরটা দিয়ে দিলাম। এই যে গাজরটা পুরো দিয়ে দিলাম কড়াইতে। দেওয়ার পর এবার একটুখানি, সামান্য একটুখানি নুন দিয়ে, গাজরটা সেদ্ধ হওয়ার জন্য নুনটা দিচ্ছি, সামান্য একটুখানি নুন দিয়ে ভালো করে গাজরটাকে, মানে নুনটা গাজরের মধ্যে যাতে ঢুকে যায়। তোমরা তো দেখলে আমি নুন দিয়ে দিয়েছি গাজরটা সেদ্ধ হওয়ার জন্য, আর সাথে দেখো দুটো এলাচও দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা ভালো বেরোয়। গাজরের যে একটা গন্ধ থাকে না, ওই গন্ধটা কেটে যাবে এলাচটা দিলে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবে। দু থেকে তিন মিনিট পর তোমাদের আবার দেখাচ্ছি কিরকম। দেখো বন্ধুরা দু তিন মিনিট হয়ে গেছে। এবার দেখো ঢাকনাটা খুলে আমি তোমাদের দেখাই। এই দেখো গাজরগুলো দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? সেদ্ধ হয়ে এ দেখো পুরো নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে। এইবার এতে এক এক করে আমি সবকিছু অ্যাড করে দেবো। চলো তোমাদের দেখাই আমি কি কি দিচ্ছি। এবার দেখো এইতে এই যে চিনি দিয়ে দেবো, আমি বড় চামচের দু চামচ মতো চিনি দিয়ে দেবো, আর আর দু চামচ মতো চিনি, আর এই দেখো এক হাতা মতো, এক হাতার থেকে একটু বেশি, দু হাতা মতো দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে চিনিটা গলার জন্য অপেক্ষা করব, তারপরে চিনিটা গলা গলে গেলে ভালো করে তারপরে এতে ওই আমি খোয়া ক্ষীর আর মাখা সন্দেশ অ্যাড করে দেবো। দেখো চিনিটা গলে গেছে, চিনিটাও গলে গেছে, গাজরটা আরও সেদ্ধ হয়ে গেছে। বাবা দু গামলা গাজর এই সেদ্ধ হয়ে দেখো কয়টুখানি হয়ে গেছে। এবার এতে এক এক করে এই দেখো এটা হচ্ছে খোয়া, খোয়া আর এটা হচ্ছে মাখা সন্দেশ, সব এক এক করে দিয়ে দেবো। এবার মিশিয়ে নেবো পুরো গাজরের মধ্যে এগুলো এক এক ভালো করে। ভালো করে এগুলো খোয়া ক্ষীর আর মাখা সন্দেশটা ভালো করে মিশে গেছে গাজরের মধ্যে। এবার দেখো আগে থেকে আমি এই যে কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার কিশমিশগুলো ভালো করে দিয়ে দেবো। দিয়ে এবার যতটুকু জল আছে এই জলটা শুকিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। জলটা শুকিয়ে গেলেই আমাদের গরম গরম গাজরের হালুয়া রেডি হয়ে যাবে। কিন্তু জলটা ভালো করে শুকিয়ে নেবে, একটু ভাজা ভাজা মতো করে নেবে, নাহলে কি বলতো খেতে টেস্ট লাগবে না, জল জল মতো ভাব লাগবে। এই যে জলটা ভাবটা, এই ভাবটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ একটু ভাজা ভাজা করে নেবে, তাহলে গিয়েই রেডি হয়ে যাবে।
গাজরের জলটা যতক্ষণ শোকাচ্ছে ততক্ষণ দেখো পায়েসটা দেখে নাও। দেখো কি সুন্দর দুধটা আর গুড়টা মিশে গেছে দুধে, আর ফুটে যাচ্ছে কি সুন্দর। এবার ফুটতে ফুটতে একটু গাঢ় মতো হয়ে যাবে, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে নলেন গুড়ের পায়েস।
বন্ধুরা দেখো অ্যাট লাস্ট আমাদের পায়েস রেডি হয়ে গেছে। কে কে গুড়ের পায়েস খেতে ভালোবাসো চলে আসো তাড়াতাড়ি আমাদের বাড়িতে। আর এদিকে দেখো আমার মেয়ে আজকে পিঠে ভাজছে পাটিসাপটা, এই দেখো। বন্ধুরা এই গাজরের হালুয়া করার জন্য তোমরা এতে, আমি যেমন শুধু কিশমিশ দিয়েছি, তোমরা এতে কাজুও অ্যাড করতে পারো। আমি কাজু দিলাম না, তোমরা দিলেও দিতে পারো, ঠিক আছে, একটু কাজুও দেওয়া যায়। দেখো বন্ধুরা এই যে দেখছো জলটা শুকিয়ে দেখো পুরো ভাজা ভাজা করে ফেলেছি। এই দেখো একদম জল নেই দেখছো। আর মাখা সন্দেশ আর হচ্ছে খোয়া ক্ষীরটা পুরো মিশে গেছে এর সাথে, এরকম করে ভাজা ভাজা হয়ে ফেলেছে। দেখো কি দারুণ টেস্টি টেস্টি টেস্টি। তোমরা কিন্তু বাড়িতে একবার এই শীতকালে গাজরের হালুয়া যদি না করে খাও তাহলে কিন্তু খুব মিস করবে এই মিষ্টিটা। আমি তো প্রতি বছর ঠান্ডার সময় গাজরের হালুয়া বাড়িতে করে খাবোই, একদম মাস্ট, খেতেই হবে।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।